ইইউ ব্লু কার্ডকে অনেক সময় জার্মানিতে সেরা ভিসা ও রেসিডেন্ট পারমিট বলা হয়ে থাকে। আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিতভাবে জানব জার্মানির জন্য ইইউ ব্লু কার্ড সম্পর্কে, দুই হাজার পঁচিশ সালের নতুন আপডেট, ব্লু কার্ড কি, কে আবেদন করতে পারবে, কিভাবে আবেদন করবেন, খরচ কত, মেয়াদ কতদিন, আর এর সুবিধাগুলো অন্য ভিসার তুলনায় কেমন, সেই বিষয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। চলুন শুরু করি। প্রথমত জানি ইইউ ব্লু কার্ড কি। ইইউ ব্লু কার্ড হলো ভিসা এবং রেসিডেন্ট পারমিট যা নন ইইউ দেশের স্কিল্ড ওয়ার্কারদের দেওয়া হয়ে থাকে। শর্ত হলো আপনার বিশ্ববিদ্যালয়ে ডিগ্রি থাকতে হবে এবং নির্দিষ্ট বেতনসীমার উপরে চাকরির অফার থাকতে হবে। এই কার্ড ইইউ দেশের প্রায় সব দেশেই পাওয়া যায়, শুধু আয়ারল্যান্ড ও ডেনমার্ক ছাড়া। তবে প্রতিটি দেশের নিজস্ব নিয়ম আছে। আজ আমরা শুধু জার্মানির প্রসঙ্গে বলবো। ইইউ ব্লু কার্ডকে কে কে পেতে পারেন? ইইউ ব্লু কার্ড পাওয়ার দুইটা বেসিক শর্ত আছে। শর্ত ওয়ান, পেশাগত যোগ্যতা সাধারণত বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি যা জার্মান ডিগ্রির সাথে তুলনীয় হতে হবে। এটা যাচাই করতে আনাবিন ডাটাবেজ ব্যবহার করা হয়ে থাকে। যদি আপনার বিশ্ববিদ্যালয় ও কোর্স এইচ প্লাস লিস্টেড থাকে তবে তা আপনার জার্মানির সমমানে ধরা হয়। প্রমাণ হিসাবে স্ক্রিনশট নিতে হবে এবং আবেদনের সাথে যুক্ত করে দিতে হবে। যদি আপনার প্রতিষ্ঠান বা কোর্স লিস্টেড না থাকে তাহলে স্টেটমেন্ট অফ কম্প্যারেবিলিটি সংগ্রহ করতে হবে। রেগুলেটেড প্রফেশন যেমন ডাক্তার, আইনজীবী হলে সম্পূর্ণ রিকগনিশন বা লাইসেন্স আপনার দরকার হবে। শর্ত নম্বর দুই, জার্মান কোম্পানির কাছ থেকে চাকরির অফার আপনার থাকতে হবে। কমপক্ষে ছয় মাসের চুক্তি হতে হবে। চাকরির বর্ণনা আপনার যোগ্যতার সাথে মিলে যেতে হবে। অনেকভাবে কোম্পানি বিশেষ স্পন্সর করবে, কিন্তু আসলে শুধু চাকরির কন্ট্রাক্টটাই আপনার জন্য যথেষ্ট। বেতন শর্ত দুটি থ্রেশহোল্ড আছে এখানে। সাধারণ থ্রেশহোল্ড বছরে কমপক্ষে আটচল্লিশ হাজার তিনশো ইউরো দুই হাজার পঁচিশ সালের অনুযায়ী এবং রিডিউস থ্রেশহোল্ড বছরে তেতাল্লিশ হাজার সাতশো উনপঞ্চাশ, যা তিন ক্যাটাগরির জন্য প্রযোজ্য। এক নম্বর ক্যাটাগরি বোটলনেক প্রফেশনস, যেখানে জনবল সংকট আছে, যেমন ইঞ্জিনিয়ার, স্বাস্থ্য খাত এবং শিক্ষকতা। দুই নম্বর নতুন গ্রাজুয়েট, শেষ তিন বছরের মধ্যে ডিগ্রি শেষ করেছেন যারা, তাদের জন্য প্রযোজ্য। এবং তিন নম্বর হচ্ছে IT specialist, যাদের বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি না থাকলেও চলবে, কিন্তু শেষ সাত বছরে কমপক্ষে তিন বছরের কাজের অভিজ্ঞতা আপনার থাকতে হবে IT related. মনে রাখবেন, এটি শুধুই ন্যূনতম বেতন সীমা, এর চেয়ে বেশি বেতনও হতে পারে আপনার কন্ট্রাক্ট যখন আপনি পাবেন। ইইউ ব্লু কার্ড হলো এক প্রকার গোল্ডেন টিকিট। যদিও অন্য ভিসা দিয়েও কাজ করা যায়, তবে ব্লু কার্ডের সুবিধা অনেক বেশি। আবেদন প্রক্রিয়া সম্পর্কে বলি, যদি আপনি এখনও জার্মানিতে না যেয়ে থাকেন, কিছু দেশের নাগরিকরা ভিসা ছাড়াই নব্বই দিনের জন্য জার্মানিতে প্রবেশ করতে পারে। তবে কাজ শুরু করতে হলে ব্লু কার্ড ভিসা আপনাকে নিতে হবে। বাংলাদেশের নাগরিকদের জন্য আগে ভিসা নিতে হয়, তারপর জার্মানিতে গিয়ে রেসিডেন্ট পারমিট এক্সচেঞ্জ করতে হয়। আর যদি ইতিমধ্যেই ইউ দেশের ব্লু কার্ড হোল্ডার হয়ে থাকেন এবং অন্তত বারো মাস সেখানে থাকেন, তবে জার্মানিতে আসতে ভিসা লাগবে না। শুধু এক মাসের মধ্যে জার্মান রেসিডেন্ট পারমিট আপনাকে নিতে হবে, তারপরে আপনি কাজ করতে পারবেন। প্রয়োজনীয় ডকুমেন্টস ও ভিসার খরচ সম্পর্কে আমরা জানি। অ্যাপ্লিকেশন ফর্ম আপনার জমা দিতে হবে, passport, recent photo, employment contract বা জব অফার এবং হেলথ ইন্স্যুরেন্স আপনার এগুলা অ্যাম্বাসিতে দিতে হবে। সাথে আপনার visa fee seventy five euro, resident permit exchange আপনার একশো ইউরো লাগবে জার্মানিতে আসার পরে, এবং সব মিলায় একশো পঁচাত্তর থেকে দুইশো ইউরো। ভিসার মেয়াদ সর্বোচ্চ চার বছর এ পর্যন্ত দেওয়া হয়ে থাকে। যদি চাকরির কন্ট্রাক্ট ছোট হয় তবে তার মেয়াদ আপনাকে তিন মাস বা তার একটু বেশি দেওয়া হয়ে থাকে। মেয়াদ শেষে আবার আপনি ভিসা নবায়ন করতে পারবেন। ব্লু কার্ড ভিসার সুবিধা হলো আপনাকে কম ঘন ঘন ভিসা নবায়ন করতে হবে, দ্রুত প্রসেসিং, দ্রুত স্থায়ী রেসিডেন্টের পারমিট পাওয়ার সুযোগ, যেখানে এ ওয়ান জার্মান জানলে সাতাশ মাস কাজের পর আপনি স্থায়ী রেসিডেন্ট পারমিট হতে পারবেন, বি ওয়ান জানলে একুশ মাস পরেই আপনি পার্মানেন্ট রেসিডেন্ট হতে পারবেন এবং ব্লু কার্ড থাকলে বারো মাস জার্মানির বাইরে থেকেও আপনার কার্ড বাতিল হয় না, যেটা অন্য ভিসার জন্য ছয় মাস পরেই বাতিল হয়ে যায়। বারো মাস পর চাকরি বদলাতে চাইলেও আপনাকে কোনো অনুমতি নিতে হবে না। তাছাড়া পরিবার আনার প্রক্রিয়া অনেক সহজ, স্পাউসকে এ ওয়ান জার্মান ভাষার প্রমাণ দিতে হয় না। দুই হাজার পঁচিশ সাল থেকে নতুন সুবিধা, নির্দিষ্ট শর্তে বাবা মা ও শ্বশুর শাশুড়িকেও আনা সম্ভব। তাহলে সংক্ষেপে you blue card পেতে যা লাগবে, প্রথমত জার্মান সমমানের বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি বা IT ক্ষেত্রে তিন বছরের আপনার কাজের অভিজ্ঞতা লাগবে, নির্দিষ্ট বেতনের জার্মান চাকরির অফার থাকতে হবে, যেটা দুইটা থ্রেশহোল্ডের মধ্যে আমরা বলেছি। তো বন্ধুরা, আজকে আমরা জার্মানির you blue card সম্পর্কে বিস্তারিত জানলাম। তো ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টস করুন আর শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। আর নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। চুস।